তৃণমূল দলে যেন বাঘের অভাব নেই, এলাকার বাঘ একটাই থাকে, আমি যা বলবো সেটাই হবে, এমনটাই মন্তব্য করলেন মধ্যমগ্রামের কাউন্সিলর। এই দিন পাত্রপাড়ায় এক অটো চালকের সঙ্গে বচসায় জড়িয়ে এমনটাই বলার অভিযোগ হলো মধ্যমগ্রামের চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত রায়ের বিরুদ্ধে।
এরকম আজকেও যাচ্ছিলাম, একটা স্কুল স্কুলে যাচ্ছিলাম, রানিং অবস্থায় আমাকে কলার ফলার ধরে আমাকে মারধর করে, বলছে এই রাস্তায় যাবো না, বাঘ আমি একটা, সুশান্ত রায় কাউন্সিলর আমি, বাঘ একটাই থাকবে, আমি যেটা বলবো সেটাই শেষ কথা।
মধ্যমগ্রাম স্টেশন থেকে পাত্রপাড়া পর্যন্ত অটো রুটে একসময় বারোটি অটো চলত, বর্তমানে সেই সংখ্যাটি বেড়ে দাঁড়িয়েছে চব্বিশে। এই অতিরিক্ত অটো বেড়ে যাওয়ার পেছনে কাউন্সিলর সুশান্ত রায়ের হাত আছে বলে অভিযোগ। আগের অটো ইউনিয়নের সেক্রেটারির সঙ্গে হাত মিলিয়ে টাকা খেয়ে অতিরিক্ত অটো চালানোর অনুমতি দিয়েছিল এই কাউন্সিলর, এমনটাই অভিযোগ।
আগে বারোটা গাড়ি থেকে এই রুটটা শুরু হয়েছিল, বারোটা গাড়ির থেকে আজকে চব্বিশটা গাড়ি হয়েছে। প্রত্যেক লাইন সমেত গাড়ি দিয়ে উনি একটা বিপুল অঙ্কের টাকা খায় এখান থেকে। গাড়ি কেনা বেচার ক্ষেত্রেও ওনারকে জানাতে হবে এবং উনি ওখান থেকে একটা পয়সা খাবে।
এদিন অন্য এক রুটের অটো চালক রিজার্ভ ভাড়া নিয়ে যাওয়ার সময় তাকে আটকায় সুশান্ত রায়। তারপরে শুরু হয় বচসা মারধর। সেই সময় সুশান্ত রায় বলেন, তিনি বাঘ, এলাকায় একটাই বাঘ থাকে, তিনি যা বলবেন সেটাই হবে। ঘটনাস্থলে মধ্যমগ্রাম থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তবে কাউন্সিলর সুশান্ত রায় অবশ্য মারধরের ঘটনা অস্বীকার করে অটো চালকদের নির্দিষ্ট রুট ছেড়ে অন্য রুটে গিয়ে প্রতিনিয়ত চলাচলের ঘটনাকে সামনে এনে অটো চালকদের দোষারোপ করেন।
আমার স্কুল ভাড়া থাকে, সেই কারণে আমি যাচ্ছিলাম। তা এবার যাব, আমি বলেছি স্কুল আছে, আমাকে ছেড়ে দেন। তো সেই অনুযায়ী আমাকে কলার ফলার ধরে মারধর করে, বলছে আমি দেখ পুলিশ ডাকছি, তোর গাড়ি ফাড়ি বন্ধ করেছি, গাড়ি ফাড়ি ভেঙে দেবো, চাবি টাবি কেড়ে নেয়।
যেহেতু তার স্কুলটা দেরি হয়ে যাচ্ছিল, তার জন্য সে বাই রাস্তাটা ব্যবহার করছিল। ইদানিং টাইমে আমাদের এই চোদ্দো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত রায়, উনি ওকে প্রথমে গাড়িটা আটকায়, চাবি তুলে নেয়, এই রাস্তা দিয়ে আসছিস কেন? ও বলে আমার স্কুল ভাড়া দেরি হয়ে গেছে। ওকে বলে আমি এইখানে যা বলবো সেটাই শেষ কথা, এবং ওকে গায়ে হাত দেয়, চাবি তুলে নেয় এবং ওর গেঞ্জিটা অবধি ছিঁড়ে দিয়েছে। ওনার দাবি কি, প্রত্যেক বছর আমরা টোটোওয়ালাদের বলেছি টোটো নিয়েছে, তোমরা অটো নিচ্ছ না, তোমাদের অটো নিতে হবে এবং পয়সার বিনিময়ে লাইন দিয়ে হ্যাঁ প্রত্যেক বছর নিতে হবে, তুমি কোথায় রাখবে না রাখবে জানি না। এইটারই প্রতিবাদ করেছিল আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, তার তার বই প্রকাশ আজকে।
তখন যারা অটো ইউনিয়নের যারা ছিল, কয়েক কেউ কেউ মারাও গেছে, তাদের সঙ্গে কথা বলে একটা লাইন ঠিক করা হয়েছিল যে এই অটোটা কোন দিক দিয়ে চলবে, এই অটোটা কোন দিক দিয়ে চলবে। তখন আমাদের একটা রোড দেখানো হয়েছিল যে বা হরিসভা খেলার মাঠ দিয়ে, হরিসভা খেলার মাঠ দিয়ে পূর্বাচল ক্লাব হয়ে প্রাইমারি স্কুল হয়ে একটা রোড, একটা রোড হয়ে পাত্রপাড়ায় যাবে, এই রোডটা দেখানো ছিল। আমাদের সর্বসম্মতিতে সিদ্ধান্ত হয়, যেহেতু এখানে একটা তখন ভ্যান ইউনিয়ন ছিল, সেই ভ্যানওয়ালারা দেখতো দুটো ইউনিয়ন এক জায়গায় টাচ করবে না, তাহলে একটা গণ্ডগোলের সৃষ্টি হবে, যার জন্য এদেরকে টাচ করবে না, ওরা ওদের মতন যাবে, ওরা ওই পাশ দিয়ে ওদের মতন চলে যাবে, এরা এই পাশ দিয়ে ওদের মতন চলে যাবে। এরকম একটা সর্বসম্মতিতে সিদ্ধান্ত হয়। এই অটোওয়ালারা বর্তমানে যে এরা, এদের বক্তব্য যে আমরা সব রোড দিয়ে যাব।